আকাশে উঠছিল একটি বিমান উনপঞ্চাশটি জীবনের গল্প নিয়ে, কিন্তু এক মুহূর্তে সব শেষ। আজ রাশিয়ায় অমর অঞ্চলে ঘটে গেল এক মর্মান্তিক প্লেন দুর্ঘটনা। সেখানে উনপঞ্চাশ জন মানুষের জীবন হারিয়েছে। ঠিক কি হয়েছিল সেই আকাশে, কেন হলো এমন? আজকে এই ভিডিওতে আমরা জানবো ঘটে যাওয়া অজানা সত্য, যা আপনার মন ছুঁয়ে যাবে। তাই ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন এবং ভিডিও শেষে আপনার মতামত জানান। আজ চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ রাশিয়ার দূরপ্রাচ্যে অমর অঞ্চলে একটি Antonov An চব্বিশ যাত্রীবাহিনী বিমান বিধ্বস্ত হয়। এই বিমানটি পরিচালনা করছিল সাইবেরিয়ার এয়ারলাইন্স। বিমানটি ব্লাগোভেশচেন থেকে চীনা সীমান্তের কাছে তিন্দা শহরের উদ্দেশ্যে যাত্রা করছিল। বিমানটিতে ছিল তেতাল্লিশ জন যাত্রী, পাঁচজন শিশু ও ছয়জন ক্রু। সর্বমোট ছিল উনপঞ্চাশ জন। দুপুরের দিকে হঠাৎ বিমানটি নিয়ন্ত্রণ কক্ষের সঙ্গে যোগাযোগ হারায় এবং রাডারে অদৃশ্য হয়ে যায়। রুশ জরুরি ব্যবস্থাপনা মন্ত্রণালয় জানিয়েছে, বিমানটি ধ্বংসাবশেষ তিন্দা শহর থেকে পনেরো কিলোমিটার দূরে একটি দুর্গম পাহাড়ি এলাকায় পাওয়া গেছে। দুঃখজনকভাবে বিমানে আগুন ধরে যাওয়ায় কেউ বেঁচে নেই। এখন সবার মনে একটাই প্রশ্ন, এত বড় দুর্ঘটনা কেন? রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাস এবং ইন্টারফ্যাক্স প্রতিবেদনে বলা হয়েছে, প্রাথমিক তদন্তে দুইটি সম্ভাব্য কারণ উঠে এসেছে, একটি প্রতিকূল আবহাওয়া এবং আরেকটি যান্ত্রিক ত্রুটি। দুর্ঘটনার সময় অমর অঞ্চলের ঘন কুয়াশা ও বৃষ্টি হচ্ছিল, যা পাইলটের জন্য দৃষ্টিসীমা কমিয়েছিল। তাছাড়া এই Antonov An চব্বিশ বিমানটির বয়স ছিল পঞ্চাশ বছরেরও বেশি। এটি সোভিয়েত যুগের পুরনো মডেল, যা এখনও রাশিয়ার প্রত্যন্ত অঞ্চলে ব্যবহৃত হচ্ছে। এছাড়া ইউক্রেন যুদ্ধের পর পশ্চিমা অঞ্চলে নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার বিমান শিল্প যন্ত্রাংশ সংকটে ভুগছে। এর ফলে পুরনো বিমানগুলো রক্ষণাবেক্ষণের অভিযোগের দাবি উঠেছে। তবে সঠিক খবর জানতে রাশিয়ার বিমান চলাচল কর্তৃপক্ষ তদন্ত চালিয়ে যাচ্ছে। দুর্ঘটনার খবর পাওয়ার পর রুশ বিভাগ দ্রুত উদ্ধারের কাজ শুরু করেছে। একটি এমআই এইট হেলিকপ্টার বিমানের ধ্বংসাবশেষ শনাক্ত করে, যা আগুন পুড়ছে। দুর্গম পাহাড়ির ভূখণ্ড এবং খারাপ আবহাওয়ার কারণে উদ্ধারকারী দলের পক্ষে ঘটনাস্থলে পৌঁছানো কঠিন হয়ে পড়ে। অমর অঞ্চলের গভর্নর ভ্যাসিলি অরলোভ নিশ্চিত করেন। রাশিয়া তদন্ত কমিটির মুখপাত্র এস্তের পেত্রেনকো তাসকে বলেছেন, এটি একটি বড় স্ট্র্যাটেজি। এই দুর্ঘটনা শুধু উনপঞ্চাশটি জীবনের ক্ষতি নয়, এটি রাশিয়ার বিমান চলাচল দুর্বলতাকেও তুলে ধরেছে। পুরনো বিমানের ব্যবহার ও রক্ষণাবেক্ষণের অভাব নিয়ে সমালোচনাও হয়েছে। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে নতুন যন্ত্রাংশের অভাবে এই ঝুঁকি আরও বেড়েছে। এই ঘটনা হয়তো ভবিষ্যতে আরও কঠোর নিরাপত্তার দাবি তুলবে। এছাড়াও এই ঘটনা বাংলাদেশ মানুষের জন্য একটি শিক্ষা। আমরাও পুরনো যানবাহন ও পরিবহন ব্যবস্থার ওপরে নির্ভর করি। এটা আমাদের মনে করিয়ে দেয় যে নিরাপত্তা সবার আগে। বন্ধুরা, এই উনপঞ্চাশ জন মানুষ শুধু সংখ্যা নয়, তাদের প্রত্যেকের একটি জীবনের গল্প ছিল, একটি পরিবার, একটি স্বপ্ন। পাঁচজন শিশু, তারা হয়তো তাদের বাবা মায়ের সাথে কোথাও যাচ্ছিল, তাদের জীবন এভাবে শেষ হয়ে গেল। এই মুহূর্তে আমরা বাঙালি যেমন আবেগপ্রবণ, তেমনই সংবেদনশীল। এর আমরা জানি কোনো পরিবারের এই ক্ষতিটা কতটা গভীর। তাই আসুন আমরা তাদের জন্য পাঁচ সেকেন্ডের নীরবতা পালন করি। এই ঘটনা আমাদেরকে শেখায় জীবনের প্রতিটা মুহূর্ত মূল্যবান।
আমরা যেন আমাদের প্রিয়জনকে আরও একটু সময় দিই, আরও একটু ভালোবাসি। বন্ধুরা, এই দুর্ঘটনা শুধু আমাদের জন্য একটা শোকের নয়, এটা আমাদের সতর্ক বার্তা। আপনারা কি মনে করেন এই ধরনের দুর্ঘটনা রোধের কি করা উচিত? কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলে আরও ভিডিও আসছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।